নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, একদম চটজলদি একটা রান্না সুজি দিয়ে। বাচ্চারা খুব পছন্দ করবে, এটা বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো। এখানে দেখো হাফ কাপ মতন সুজি নিয়েছি, ঠিক ওই কাপেরই হাফ কাপেরও কম দই নিয়েছি, ঠিক দুই থেকে তিন চামচ হবে। দইটাও দিয়ে দিলাম। একটু সামান্য জল দেব, পরিমাণ মতন লবণ দিলাম। এবার এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও হবে না এটা, জল লাগলে একটু একটু করে জল দেব। অনেকটা জল একসাথে দিয়ে দেব না, অল্প অল্প করে জল দেব। আমার আর জল লাগবে না, ব্যাটারটা অনেকটাই তৈরি হয়ে এসেছে। ঠিক এরকম একটু গাঢ় টাইপের হবে। যেহেতু সবার হাতে খুব সময় কম, তার জন্য এটাকে আমি এক মিনিট ঢেকে দেব। তোমরা চাইলে দু তিন মিনিট ঢাকা দিতে পারো। ব্যাটারটা আরেকবার গুলে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, তেলটা খুব সামান্যই দেব। এবার এখানে সব গোল গোল করে আমি এইভাবে দিয়ে দেব। একটু ঢেকে দেব। এবার একটু তেল ব্রাশ করে নেব ওপরে। তারপরে দেখে নেব ওই পিঠটা কেমন হয়েছে। দেখো কি সুন্দর কালার এসেছে।
দু পিঠে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ঠিক এই একইভাবে বাকি সবগুলো করে নেব। এটা চটজলদি হয়ে যায় আর বাচ্চাদের টিফিনেও করে দিতে খুব সুবিধা। এটা সকালে চায়ের সাথেও খাওয়া যেতে পারে, খুবই সুন্দর লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। বাই।